আসসালামু আলাইকুম। Hypothesis and philosophy, hypo দর্শন বইয়ের স্রষ্টা কবি, দার্শনিক কবি পল্লব রিভুলেটের একটি কবিতা পড়ছি। কবিতাটির নাম হলো আমিও পারি। আমারও তো কথা ছিল, আমিও পারি বলতে। আমারও আছে গান, আছে সুর, আছে নিভৃতে জমে থাকা কিছু কষ্টবিলাস। আমারও আছে অভিমান, আছে রক্তিম কান্না, জলজ সুতোয় মোড়া সুখের ফোয়ারা। আমিও রেগে যেতে পারি, হাসি ঢেলে দিতে পারি পত্রিকার পাতায়, স্বপ্ন দেখতে পারি অসভ্য পরিবেশে, বেশ্যালয়ে যেতে পারি অবলীলায়। আমি মিথ্যার ফুলঝুরি নিয়ে দাঁড়াতে পারি জনতার মঞ্চে, দাবানল হতে পারি রাষ্ট্রীয় পোশাকে, ভুলে যেতে পারি পাওনাদারের টাকা, ব্যভিচার করতে পারি অনাথের সাথে, করতে পারি জুলুম অধীনে আছে যারা, ধর্ষক হতে পারি, বাদ যাবে না কোনো বাসন্তী নারী, খুনি হতে পারি রাজপথে দাঁড়িয়ে, নেশাখোর হতে পারি দরবারে বসে, কুলাঙ্গার হতে পারি বাবা মার কাছে, অশ্লীল ভাষায় খিস্তি করতে আমিও পারি, শুধু পারি না কবিতা ভুলে যেতে। ধন্যবাদ।